আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। তবে কি হাসিনাকে দেশে ফেরত পাঠাচ্ছে ভারত? কেটে গেছে 27 দিন, শেখ হাসিনার হাতে রয়েছে আর মাত্র 18 দিন। হাসিনার সামনে আর দুটি মাত্র অপশন খোলা রয়েছে। থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। এদিকে ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ হলো শেখ হাসিনা। বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রণয়নের যে তৎপরতা জামায়াতে ইসলামী শুরু করেছে, বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না বলেই মন্তব্য করেছেন mirza_fakhrul ইসলাম আলমগীর। সবশেষে দেখবেন সাবেক আইজিপি শহীদুল হক এবং আব্দুল্লাহ আল মামুন গ্রেপ্তার হয়েছেন। 8 দিনের রিমান্ডে রয়েছে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন এবং সাবেক আইজিপি শহীদুল হক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। শতাধিক মামলা হয়েছে তার বিরুদ্ধে, এর মধ্যে হত্যা মামলাই বেশি। গণহত্যার মামলা নিয়ে আন্তর্জাতিক আদালতেও যাওয়ার প্রস্তুতি চলছে। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় ভারত থেকে অন্য কোনো দেশে যাওয়ার সম্ভাবনা কমে গেছে। ভারতের আইন অনুযায়ী বিনা ভিসায় শেখ হাসিনা সে দেশে 45 দিন থাকতে পারবেন। এর মধ্যে কেটে গেছে 27 দিন। এই অবস্থায় ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে দুটি পথ খোলা রয়েছে। হয় তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় চাইবেন, নয়তো দেশে ফিরে আসবেন। এই মুহূর্তে আর কোনো অপশন নেই 77 বছর বয়সী এই সাবেক প্রধানমন্ত্রীর হাতে। ভারত এখন কি করবে? তারা কি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেবে, যেমনটা দিয়েছিল 1975-এ বঙ্গবন্ধু হত্যার পর? 6 বছর ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয় ছিলেন হাসিনা। জানা যায় ভারত এখন উভয় সংকটে। তারা কি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করবে, যে সম্পর্ক এখন অনেক তিক্ততায় পরিণত হয়েছে? ভারত বিরোধী সেন্টিমেন্ট আগের থেকে অনেক অনেক বেশি এখন। বহির্বিশ্বেও ভারতের সাম্প্রতিক তৎপরতা নিয়ে নানান প্রশ্ন দানা বাঁধছে। ভারত কি শেখ হাসিনাকে প্রোটেকশন দেবে? পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় শেখ হাসিনা এখন উদ্বাস্তু। অন্য কোনো দেশে যাওয়ার ইচ্ছা থাকলেও তা খুবই কঠিন। চীন এবং ভারত হাসিনাকে নিয়ে বাজি ধরেছিল, দুটো দেশই হেরেছে, মাঝখানে জিতে গেছে অন্য একটি দেশ। চীন সতর্ক হয়ে গেছে, ভারত হাসিনাকে ঘিরে স্বপ্ন দেখছে এখনো, কিন্তু ইতিহাস অন্য কথা বলছে। দিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর হাসিনার ভবিষ্যৎ নিয়ে কোনো স্পষ্ট ধারণা দেননি। এই অবস্থায় হাসিনা যদি ভারতে রাজনৈতিক আশ্রয় চেয়ে বসেন, তখন তাদের নীতি কি হবে তা নিয়ে উভয় সংকটে রয়েছে ভারতীয় প্রশাসন।
রাজনৈতিক পণ্ডিতরা দ্বিধা বিভক্ত। হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উভয় সংকটে রয়েছে ভারতীয় প্রশাসন। হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে চাপ বাড়বে ভারতের উপর। ইতিমধ্যেই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এরকমই একটি ইঙ্গিত দিয়েছেন। ভারতের উদ্বেগ সেভেন সিস্টার্স নিয়ে। হাসিনার জমানায় স্বস্তি এসেছে, প্রতি বিপ্লবের পথে গিয়ে যেটুকু অর্জন তা হারিয়ে যেতে পারে, এই আশঙ্কাও তাদের মধ্যে রয়েছে। তাদের ভয়, হাসিনার প্রতি কৃতজ্ঞতাবোধ দেখাতে গিয়ে চীনের আগমন ঘটে কিনা সে নিয়েও তাদের মধ্যে সংশয় রয়েছে। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা নীরবেই তাদের অবস্থান সুসংহত করেছে। ঢাকার রাষ্ট্র ক্ষমতায় এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সঙ্গে রয়েছে পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানের সরাসরি যোগাযোগ। তিনি চাইলে অন্তত 100টি দেশের সরকার প্রধানের সঙ্গে যখন কথা বলতে পারেন যখন তখন। এ কারণে ভারত সতর্ক পা ফেলেছে। পরিবর্তিত এই অবস্থায় হাসিনার দেশে ফেরা ছাড়া আর কি বিকল্প রয়েছে, প্রশ্ন সবার। গণহত্যার অভিযোগে তিনি অভিযুক্ত হতে চলেছেন। পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশ তাকে গ্রহণ করতে চাইবে না। সময় যত গড়াচ্ছে, বাংলাদেশ নিয়ে ভারতীয়দের মনোভাবেও পরিবর্তন এসেছে। দক্ষিণ এশিয়ার কোনো দেশের সঙ্গেই ভারতের সুসম্পর্ক নেই। কোটা বিরোধী আন্দোলন হাসিনার ভবিষ্যৎ যেমন ফিকে করে দিয়েছে, তেমনি বাংলাদেশে ভারতের অবস্থান অনেকটাই প্রশ্নবিদ্ধ করে দিয়েছে। এদিকে ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ হলো হাসিনা। 76 বছর বয়সী হাসিনাকে ফেরত পাঠাতে হলে দক্ষিণ এশিয়ায় অন্যান্য প্রতিবেশীর কাছে ভারতের অবস্থান ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি রয়েছে। ভারত স্পষ্টতই তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চায় না। এর ফলে নয়াদিল্লির সঙ্গে ভালো সম্পর্ক থাকা এই অঞ্চলের অন্য নেতাদের কাছে একটি বার্তা পাঠানো হবে যে শেষ পর্যন্ত ভারত আপনাকে রক্ষা করবে না। বিষয়টা ভারতের জন্য খুব ইতিবাচক হবে না। 84 বছর বয়সী নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের রক্ষা করার জন্য ইউনূসের প্রশাসনকে বারবার অনুরোধ করেছেন মোদী। ভারতের স্বাধীনতা দিবসে সপ্তদশ শতকের লালকেল্লা থেকে দেয়া ভাষণে মোদী বাংলাদেশি হিন্দুদের বিপদে পড়ার বিষয়টি উল্লেখ করেন। শেখ হাসিনার পতনের পর বিশৃঙ্খল পরিস্থিতিতে হিন্দু ধর্মাবলম্বী এবং মন্দিরের উপর কিছু হামলার ঘটনা ঘটেছিল। এসব ঘটনার নিন্দাও জানানো হয় বাংলাদেশের আন্দোলনকারী এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেছেন, ভারত হাসিনাকে সমর্থন করে, তার সব ফল এক ঝুড়িতে রেখে দিয়েছে এবং পরিস্থিতি কিভাবে বদলাতে হবে সেটা বুঝতে পারেনি। mirza_fakhrul এফকে জানায়, বাংলাদেশের জনগণ ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চায়, কিন্তু সেটা নিজেদের স্বার্থের বিনিময় নয়। ইসলামী দলগুলোকে নিয়ে বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রণয়নের যে তৎপরতা জামাতে ইসলাম শুরু করেছে, বাংলাদেশের মানুষ তা কখনোই মেনে নেবে না, এমনটি বলে জানিয়েছে mirza_fakhrul ইসলাম আলমগীর। নির্বাচনের জন্য তাগাদা দিয়ে ক্রমেই জামাতে ইসলামের সঙ্গে দূরত্ব বাড়াচ্ছে বিএনপি। প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন দলটির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর শুক্রবার বাংলাদেশের একটি সংবাদপত্রকে দেয়া সাক্ষাৎকারে জানায়, জামায়াতে ইসলামের সঙ্গে এই মুহূর্তে তাদের কোনো জোট বা বোঝাপড়া নেই। সরকার পতনের আন্দোলনের সময়ে জামাত বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করলেও তারপরে আর তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ফখরুলের কথায়, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অনির্বাচিত অন্তর্বর্তী সরকার আদতে তত্ত্বাবধায়ক সরকার, যাদের কাজ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া। কিন্তু তার অভিযোগ, প্রধান উপদেষ্টা নির্বাচনের পথরেখা দিয়ে একটি কথাও বলছেন না। বিএনপির অন্য নেতারাও দ্রুত নির্বাচনের জন্য ইউনূসের কাছে দাবি জানাচ্ছেন। এদিকে পুলিশের সাবেক আইজিপি শহীদুল ইসলাম এবং আব্দুল্লাহ মামুনকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। 3 আগস্ট দিবাগত রাতে আব্দুল্লাহ আল মামুনকে ঢাকা এবং শহীদুল হককে উত্তরার 16 নং সেক্টর থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সূত্রে জানা যায়, ঢাকা থেকে তাদেরকে আটকের পর ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। ডিএমপি জানিয়েছে, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মামলা হওয়ায় সেনা হেফাজতে থাকা অবস্থায় আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করায় আজ রাতে পুলিশ তাকে হেফাজতে নিয়েছে। 8 দিনের কঠিন রিমান্ডে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। রাজধানীর মোহাম্মদপুর থানার মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে 8 দিনের কঠিন রিমান্ডে পাঠিয়েছে আদালত। বুধবার 4 সেপ্টেম্বর সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এই আদেশ দিয়েছেন। এর আগে বুধবার সকাল 6টা 45 মিনিটে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএম কোর্টে আনা হয়। এ সময় মামলার তদন্তের স্বার্থে 10 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে 8 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।